বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরে বসে কি করে প্যাটিস তৈরি করা যায়, Hot patties. Hot patties তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্র নিলাম। আমি আগে থেকেই কিমা প্রস্তুত করে রেখেছিলাম। পেঁয়াজ কুচিগুলি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি এবং চিলি। আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা ঢেলে দিয়েছি। এটাকে এখন এর সাথে ঢেলে দিব 150 গ্রাম কিমা। আগে থেকে আমি প্রস্তুত করে রেখেছিলাম, সময়ের অভাব তাই সব কিছু দেখানো যাচ্ছে না। আমি এই হট প্যাটিস তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে রেডিমেড পাফ পেস্ট্রি, দেখতেই পাচ্ছেন দুটো। এটাকে আমি ফিল আপ করবো। কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডাতে রেখে দিচ্ছি। ঘরে বসে অতিথি আপ্যায়নে কি করে হট প্যাটিস তৈরি করা যায় সেটাই আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতেই পাচ্ছেন আমার কিমা মাংস খুব সুন্দর রান্না হচ্ছে। এখানে আমি ব্যবহার করছি 1 স্পুন চিলি পাউডার, 1 স্পুন জিরা পাউডার, 1 স্পুন ধনিয়া পাউডার, 1 স্পুন গরম মশলার পাউডার, 1 টেবিল স্পুন লেবুর রস, 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। সো পরিবেশনের জন্য প্রস্তুত। এখন টেস্ট করে দেখব কেমন হলো। সুন্দর হয়েছে, এটা প্রস্তুত হয়ে গেছে। এখন যেটা করতে যাচ্ছি, এটাকে একটা পাত্রতে ঢেলে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায় তারা দ্রুত। এই বড় ট্রেটার মধ্যে আমি ইয়েগুলি বের করবে, তেল দিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। দুটো ডিম আমি প্যাটিসের মধ্যে লাগাবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলি ফেটে নিয়েছি। এখন আমি ডোটা বের করে এখানে সেট করব। আমার ডোটা কেটে আমি রেডি করেছি। আমি শুধু অপেক্ষা করছি এখন ফিলিংয়ের জন্য। এটাকে সরিয়ে দিচ্ছি, আরও একটা তৈরি করে নিচ্ছি। সো আমার ডোটা প্রস্তুত হয়ে গেছে। এখন যে মিক্সচারটা আমি রেখেছি ডিপ ফ্রিজে, সেটা কিছুক্ষণের মধ্যে বের করে নিয়ে আসবো এবং ফিল আপ করবো। ফিল আপ করার পরে ধীরে ধীরে এই ট্রেটাতে সাজাবো, সাজিয়ে সেটাকে আমি বেক করব। সো বন্ধুরা, আমি কিমা মাংসটা নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে গেছে। এখন ধীরে ধীরে এটাকে আমি ফিল আপ করবো, দেখতেই পাচ্ছেন। সো ফার্স্ট ক্লাস হয়েছে। এখন আমি এটাকে ফিল আপ করবো। দেখতেই পাচ্ছেন আমি এটাকে মুড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার হট প্যাটিস রেডি। এখন এটাকে ব্রাশ দিয়ে একটু ডিম লাগাবো। ডিম লাগানোর পর আমি এটাকে ওভেনে ঢুকিয়ে দেবো। ঠিক এইভাবে ডিম লাগিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, আমার ডিম লাগানো শেষ। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। ওভেন সো আমার ওভেন 150 ডিগ্রি টেম্পারেচারে আছে। তো দেখি কতক্ষণ লাগে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার প্যাটিস খুব সুন্দর একটা কালার এসেছে। সো এই হলো আমার হট প্যাটিস। ঠিক এইভাবে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মজাদার হট প্যাটিস ঠিক এইভাবেই আমরা পরিবেশন করে থাকি। যদি রেসিপিটা ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।